অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক অম্ল ক্ষারক মতবাদ। ইনশাআল্লাহ এই ক্লাসটির মাধ্যমে এই অম্ল ক্ষারক মতবাদ যদি ক্লাসটি মনোযোগ দিয়ে করো শেষ পর্যন্ত, তাহলে তোমাদের কাছে পান্তাভাত হয়ে যাবে একদম, মানে যেটাই আসবে সেটাই অ্যান্সার করতে পারবা এখান থেকে। তাহলে কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। প্রথমে এই অম্ল ক্ষারক মতবাদ হচ্ছে তিনটি। তিনটি কি কি দেখো, এক নাম্বার আরহেনিয়াসের মতবাদ। এই আরহেনিয়াসের মতবাদ অনুযায়ী এটাকে আয়নিক মতবাদও বলা হয়, আয়নিক মতবাদ, বুঝতে পারছো? এটা কি অ্যাসিডের ক্ষেত্রে এই মতবাদ দ্বারা অ্যাসিডের ক্ষেত্রে অ্যাসিড জলীয় দ্রবণে H+ দান করবে, আর ক্ষারক এই ক্ষার জলীয় দ্রবণে OH- দান করবে। এখন কিভাবে চিনবা? দেখো অ্যাসিড কোনগুলা? হাইড্রোক্লোরিক অ্যাসিড, সালফিউরিক অ্যাসিড, তারপর কি নাইট্রিক অ্যাসিড, HNO3, বুঝতে পারছো? নাইট্রিক অ্যাসিডের এই যে জলীয় অ্যাকোয়াস। আবার দেখো ক্ষারের ক্ষেত্রে সোডিয়াম হাইড্রোক্সাইড, পটাশিয়াম হাইড্রোক্সাইড, এগুলা হচ্ছে কি জলীয় দ্রবণে OH- দান করবে। তাহলে এগুলা আরহেনিয়াসের মতবাদ অনুযায়ী এটা হচ্ছে অ্যাসিড, এটা হচ্ছে ক্ষার। আবার আরেকটা মতবাদ আছে ব্রনস্টেড লাউরি মতবাদ। ব্রনস্টেড লাউরি এটা কি? এই ব্র এর নিচে কি রফল আছে না? আবার কার নিচে রফল আছে? প্রোটনের নিচে রফলা আছে। তাহলে এই রফলা দিয়ে মনে রাখবা এটা কি, এটা প্রোটন দান গ্রহণের উপর ডিপেন্ড করে। দেখো এক্ষেত্রে অ্যাসিড কি করবে? অ্যাসিড হচ্ছে প্রোটন দান করবে, যেমন hydrochloric acid, sulphuric acid, HNO3, এগুলা প্রোটন দান করবে। আবার ক্ষারের ক্ষেত্রে ঠিক ক্ষারের ক্ষেত্রে প্রোটন গ্রহণ করবে। কোনগুলো এগুলা? Cl-, H2O, HNO3, sorry ammonia, fluorine minus, OH minus. এই যে লুইস অ্যাসিড, লুইস ক্ষার, এই ক্ষেত্রে এইটা আর হচ্ছে তোমার ইলেকট্রোফাইল, নিউক্লিওফাইল, ইলেকট্রোফাইল আর নিউক্লিওফাইল, এই দুইটা টপিক, এই টপিকগুলো একসাথে আরেকটি ক্লাস নিয়ে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া আছে, ওই ক্লাসটি করো তাহলে পুরোপুরি বুঝতে পারবা। একসাথে দুইটা টপিক কভার করে দিয়েছি। তাহলে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।